আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি হাবিব, চলে আসছি গুলশান 1 সার্কেলে, আর গুলশান 2-এর দিকে যাব আর দেখাবো আপনাদের শুক্রবারে গুলশান 2 কেমন ফাঁকা থাকে, একদম জনশূন্য, খুবই কম পরিসরে মানুষ চলাফেরা করে গুলশান 2-এ। 2 1 মানে এই শুক্রবার এই সাইডটা বন্ধ থাকে, তো এই জন্য তেমন মানুষজন নেই। রাস্তাঘাট একদম ফ্রি দেখতে পাচ্ছেন। শুক্রবারে গুলশান 1 2 এই মানে পুরো ঢাকা সিটিতেই চলাচল করে মজা আর কি, ভালো লাগে কাজ করে। মানে জ্যাম জটে বসে থাকতে হয় না, খুব বেশি জ্যাম থাকে না কোথাও, মানুষ বাইরে খুব প্রয়োজন না হলে বের হয় না। দেখতে পাচ্ছেন গুলশান 2-এ কোনো সিগন্যালই নেই, কোনো সিগন্যালে মানে গাড়ি দাঁড় করাতে হয় না, পুলিশ বসে রেস্ট নিচ্ছে। আর গুলশান শুক্রবারে গুলশানে ঘুরেও মজা, যেমন জ্যামজট থাকে না, তারপর হচ্ছে মানুষের আনাগোনা অনেকটাই কম থাকে। এই যে দেখতে পাচ্ছেন অল্প সরে কিছু গাড়ি আসছে, তাছাড়া তেমন গুলশানে জনশূন্য, একদম জনশূন্য বলতে জনগণ নাই বললেই চলে, মানে খুব কম পরিসরে মানুষ চলাফেরা করতেছে। রাস্তার দুই পাশে দেখতে পাচ্ছেন একদম ফাঁকা, কোনো মানুষের কলা। আর হচ্ছে আমরা দেখতে দেখতে চলে আসছি গুলশান 1 পার হয়ে গুলশান 2 আজাদ মসজিদ। এটা হচ্ছে গুলশান কেন্দ্রীয় আজাদ মসজিদ। এখানে অনেক শুক্রবারে অনেক মানুষ বিভিন্ন জায়গা থেকে এখানে নামাজ পড়তে আসে। এটা হচ্ছে গুলশান 2-এ যে পার্ক, শহীদ তাইজুদ্দিন আহমেদ স্মৃতি পার্ক। আর হচ্ছে সামনেই যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওয়েস্টার্ন, এই যে এই বিল্ডিংটা হচ্ছে ওয়েস্টার্ন হোটেল। বাইরে থেকে অনেক পর্যটন আসে যারা এইসব বড় বড় দামি হোটেলে মানে রাত যাপন করে থাকার জন্য। আমরা চলে আসছি অলরেডি গুলশান 2। এটা হচ্ছে গুলশান 2 সার্কেল, বাংলাদেশের সবচেয়ে ধনী শহর গুলশান 2।
ডান সাইডে চলে গেল হচ্ছে নতুন বাজার, আর বামে চলে গেল হচ্ছে বনানী।